জয় মা তারা। আজকের আমি আপনাদের কাছে যোগিনী সাধনা নিয়ে এসেছি। এই যোগিনী সাধনা, জয়া যোগিনী সাধনা বা জয়ঙ্করী যোগিনী সাধনা। তো সাধনাটা আমি দেবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, কদিন এই 2-3 দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, আমার শরীরটাও ভালো যাচ্ছিল না, আমি তবু ভিডিও দিয়েছি। তো ভিডিও খুব একটা ভালো হয়নি, সেখান থেকে কোনো ভালো রেজাল্ট পাওয়া যায়নি, লাইক কমেন্ট অনেক কম পেয়েছি। তো একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এই তন্ত্র সাধনা আমি করছি বা আমার চ্যানেল থেকে অনেকেই করছে, যারা এই তন্ত্র সাধনায় আছেন অবশ্যই একটা সাধনার মধ্যে যাচ্ছেন বা একটা সাধনায় এগিয়ে যাচ্ছেন, বা এই তন্ত্র সাধনা করতে গেলে অপর যে কিছু তান্ত্রিক থাকে তারা কিন্তু চাইবে আপনাকে দমিয়ে দেওয়া বা আপনাকে ক্ষতি করা। তাই একটাই কথা বলবো, যারা এই তন্ত্র সাধনা করছেন বা তন্ত্র সাধনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, যে কোনো সাধনা করছেন বা যাই কিছু তন্ত্রক্রিয়া করছেন, অবশ্যই শরীরকে প্রোটেকশান দিয়ে শরীরকে গার্ড করে তবে তন্ত্র সাধনা করবেন। আত্মরক্ষা করে শরীরকে প্রোটেকশান দিয়ে তবে এই সব সাধনার মধ্যে যাবেন, কারণ অনেক রকমভাবে সমস্যা তৈরি হতে পারে। আর দৈব কবচ থাকে আমাদের কাছে, তারপরেও কিছুদিন এক দুদিন 4 দিন শরীর খারাপ হয়, কোনো রকম যদি কোনো এফেক্ট আসে, কেউ যদি কিছু করে তো আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, আজকের জয়ঙ্করী যোগিনী সাধনা নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখুন, সাধনা অনেক রকমের আছে, অনেক রকমের অনেক প্রকারের সাধনা আছে। মেন ব্যাপার হচ্ছে এখনকার দিনে সাধনা সবাই সেই ধৈর্য ধরে করতে পারে না, সবাই সেই ধৈর্য থাকে না। সাধনা করতে গেলে ধৈর্য ধরে একাগ্রতার সাথে জপ সংখ্যা কমপ্লিট করতে হবে এবং একভাবে সাধনা করতে হবে, তবেই কিন্তু সিদ্ধি লাভ হয়। সাধনা অনেক প্রকারের আছে, কিন্তু সিদ্ধি লাভ পাওয়াটাই হচ্ছে কি কঠিন ব্যাপার। এই কারণে কঠিন ব্যাপার, কেউ কিছুদিন সাধনা করে বন্ধ করে দেয়, সেখানে কিন্তু সিদ্ধি লাভ হবে না। তার জপ সংখ্যা কমপ্লিট করতে হবে, যেরকম সাধনা নিয়ম সেই সাধনা সেরকমভাবে করতে হবে। তাহলে যখন আপনারা একটা যে কোনো সাধনায় সিদ্ধি লাভ করবেন, তখন কিন্তু আপনাদের মানে কিন্তু জীবন অনেক পরিবর্তন হবে এবং সেই সিদ্ধি লাভের জন্য আপনারা জীবনে সর্ব কিছু করতে পারবেন। সাধনা অনেকে করে মাঝপথে ছেড়ে দেয়, এরকম করলে হবে না, একভাবে সাধনা করতে হবে। আর আজকের যে আমি জয়ঙ্করী বা জয়া যোগিনী সাধনা নিয়ে এসেছি, দেখুন যোগিনী কী জিনিস। যোগিনী হচ্ছে কে, মা দুর্গা যখন অসুরকে বিনাশ করতে গিয়েছিল বা অসুরের যোগিনীকে কেউ খারাপ ভাবা চলে না। যোগিনী কোনো আমাদের তন্ত্রশাস্ত্রে খারাপ নয়। যোগিনী হচ্ছে কি সেই জিনিস যেটা মা দুর্গা যখন অসুরকে বিনাশ করতে গিয়েছিল এবং অসুরের সাথে যুদ্ধ করেছিল, তখন মা দুর্গার শরীর থেকে একাধিক, মা দুর্গার শরীরের ভিতর থেকে একাধিকভাবে চরগণ বেরিয়ে এসেছিল, শক্তি বেরিয়ে এসেছিল। সেই শক্তিগুলো এক একটা রূপ নিয়েছিল। তার মধ্যে এক মা দুর্গারই রূপ বা মা দুর্গার এক শক্তির রূপ, সেটা হচ্ছে কি এই যোগিনী। এই যোগিনী কিন্তু যারা সাধক হয় তাদের জীবনে অনেক শুভত্ব আনার চেষ্টা করে এবং যারা তন্ত্র সাধনা করে তাদেরকে রক্ষা করার জন্য কোনো কোনো ক্ষেত্রে মা রূপে, কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন রূপে তাদেরকে সাহায্য করে সাধনায় সিদ্ধি লাভের এবং আধ্যাত্মিক উন্নতির জন্য। এবং এই যোগিনী সাধকদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করার চেষ্টা করে। এই যোগিনীরা খুবই শক্তিশালী হয় এবং যারা তন্ত্র সাধনা করে এবং যারা যোগিনী সাধনা করে তারাই জানে এটা কতটা শক্তিশালী। যোগিনীদের এমন ক্ষমতা থাকে চুটকির মধ্যে যে কোনো কাজ সমস্যার সমাধান করার চেষ্টা করে এবং অনেক পাওয়ারফুল। যে যোগিনী সিদ্ধি করবে তার জীবনে যত বড় সংকট আসুক, ওই যোগিনীরা মাতৃরূপে তাদেরকে রক্ষা করে, সাধকদের ক্ষেত্রে বিশেষ করে রক্ষা করে। এবং এই যারা তন্ত্র সাধনা করে বা যারা মা কালী, দুর্গা, তারা এইসব সাধনা করে, যোগিনীরা এমনি তাদের প্রসন্ন থাকে। এই যোগিনী সাধনায় অনেক বড় বড় যোগিনী সাধনা আছে এবং অনেক বড় বড় সাধনা আছে, কিন্তু আবার কিছু কিছু ছোট ছোট শর্টকাটের মাধ্যমে বা অল্প জপের মাধ্যমে বিভিন্ন যোগিনীকে সিদ্ধি করা যায়। তো আজকের এরকম একটি যোগিনী সাধনা নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি জয়ঙ্করী যোগিনী বা জয়া যোগিনী বলা যেতে পারে। এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারলে সর্বকাজে জয়লাভ করতে পারবেন। যে কোনো বিবাদ, যে কোনো সংকট বা যে কোনো পরিস্থিতিতে বিভিন্ন কর্ম করছেন, সেক্ষেত্রে হয়তো একটা আপনারা যেই কর্ম যেই পরিস্থিতি থাকেন না কেন, প্রভৃতি কার্যে জয়লাভ করার একটা বড় দরকার পড়ে। তো প্রভৃতি কার্যে জয়লাভ করার জন্য এই জয়া যোগিনী সাধনা। যেমন আপনারা একটা কোনো বাদ বিবাদ বা কোর্ট কাছারির মধ্যে যা ফেঁসে গেছেন বা কোনো কেস, সেখানে জয়লাভ করতে চাইছেন, বা কোনো একটা পাওনা টাকা আদায় বা কোনো একটা কিছু করতে যাচ্ছেন, সেখানে জয়লাভের দরকার আছে, বা যে কোনো জায়গায় বক্তব্য রাখছেন, সেখানে যাতে সবাই শোনে, তাদের ওপর জয়লাভ করতে চান, এরকমভাবে যত রকমের জয়লাভের এছাড়া আপনারা যেই কর্ম করছেন, যেই পজিশানে আছেন, সর্বদিকে আপনারা আশা করি বুঝতে পারছেন, সর্বদিকে যে একটা জয় পরাজয়ের ব্যাপার হয়, তো সর্বদিকে জয় পাওয়ার জন্য, সর্বকার্যে জয় পাওয়ার জন্য আজকের এই জয়া যোগিনী বা জয়ঙ্করী যোগিনীর সাধনা আমি বলবো। এবারে বলবো সাধনাটা কি করে করবেন। প্রথমত একটা আকন্দ গাছ আপনারা টবে হোক বা যে কোনো একটা পবিত্র জায়গায় একটি আকন্দ গাছ লাগাবেন এবং আকন্দ গাছটা মানে আস্তে অনেক দিন আগে হয়তো আকন্দ গাছ লাগিয়েছেন, সেটা আস্তে আস্তে বড় হয়ে গেছে, সেটাতেই হবে। মেন আকন্দ গাছের গোড়ায় বসতে হবে, আকন্দ গাছের গোড়ায় বসতে হবে। ধূপ, দীপ, প্রদীপ এবং 5 রকমের মিষ্টি রাখতেই পারেন বা আপনারা কোনো বাতাসা এইসব দিতে পারেন। ধূপ প্রদীপ জ্বালবেন এবং একটি কুশাসনে লাল বস্ত্র পরে এবার সেই আকন্দ গাছের গোড়ায় ধূপ টুপ জ্বালিয়ে আপনারা প্রার্থনা করে, বাবা মহাদেবকে প্রার্থনা করে রুদ্রাক্ষের মালার সাহায্যে এই মন্ত্রটি আপনারা 208 বার বা 308 বার জপ করবেন। প্রত্যেক দিন সন্ধ্যের পরে থেকে সাধনাটা শুরু করতে হবে এবং যে কোনো অমাবস্যা থেকে আপনারা শুরু করবেন বা অমাবস্যা বা শুক্লপক্ষে মানে পূর্ণিমার পরে থেকে আপনারা শুরু করতে পারেন। সবথেকে ভালো হয় যে কোনো অমাবস্যা থেকে শুরু করবেন। এবার সব কিছু সামনে রেখে আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যে অবশ্যই যেদিন থেকে সাধনা করবেন নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে এবং শুদ্ধ পবিত্রতার সাথে একটা চলতে হবে। বা আপনারা হচ্ছে কি যেদিনকে বিশেষ করে আপনারা সাধনা শুরু করছেন অমাবস্যা, ওই দিন অবশ্যই নিরামিষ খাবেন। আর এই ছোট মন্ত্রটি বলছি, ভালো করে শুনুন। ওং জয় কুরু কুরু স্বাহা, ওং জয় কুরু কুরু স্বাহা। আপনাদেরকে আরও মন্ত্রটি দুবার বলে দিচ্ছি। ওং জয় কুরু কুরু স্বাহা, ওং জয় কুরু কুরু স্বাহা। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি, ওং জয় কুরু কুরু স্বাহা। এই ছোট মন্ত্র আশা করি আপনারা বুঝতে পারলেন। আর একদম ছোট মন্ত্র লিখে দিতে হবে না, বারবার বলে দিলাম। এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালার সাহায্যে ওই আকন্দ গাছের গোড়ায় বসে আপনারা 208 বার বা 308 বার জপ করবেন।
এবারে প্রত্যেক দিন চালিয়ে যেতে হবে অমাবস্যা থেকে। এই জপ সংখ্যার টার্গেট থাকবে শাস্ত্রে যেটা আছে, প্রাচীন শাস্ত্র, এবং এটি আমরাও করেছি, ভালো রেজাল্ট পেয়েছি এবং এগুলো খুব ভালো কাজ করে। এই সাধনাটা পরীক্ষা করা আপনারা করবেন, বা এরকম ছোট ছোট সাধনা আপনারা সবাই করতে পারেন, আমরাও করেছি। আপনারা 208 বার বা 308 বার, প্রত্যেক দিন 208 বার বা 308 বার জপ করবেন এবং সন্ধ্যের পরে যত রাত্রির দিকে সাধনাটি করবেন খুবই ভালো। জপ সংখ্যার টার্গেট থাকবে 10,000 বার, সেটি আপনারা 5 দিনে কমপ্লিট করতে পারেন, 10 দিনে কমপ্লিট করতে পারেন এবং এক মাস ধরেও করতে পারেন। জপ সংখ্যার টার্গেট থাকবে 10,000 বার। অবশ্যই মাথায় রাখবেন, 10,000 বার যখনই ওই আকন্দ গাছের গোড়ায় বসে প্রত্যেক দিন জপ করতে করতে যখন 10,000 বার জপ কমপ্লিট হয়ে যাবে, একদম ছোট মন্ত্র, যখন 10,000 বার জপ কমপ্লিট হয়ে যাবে তখন ওই জয়া যোগিনী বা জয়ঙ্করী যোগিনী অদৃশ্যভাবে আপনাদের দেখাও দিতে পারে এবং আপনারা যদি দেখা নাও পান অদৃশ্যভাবে আপনাদের বরদান দেবে, যে সর্বকাজে জয়লাভের জন্য বরদান দেবে। এই কলিযুগে অনেক সময় দর্শন পাওয়া যায়, অনেক সময় কিন্তু পাওয়া যায় না। কিন্তু এই যে 10,000 বার জপ সংখ্যা যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওই জয়া যোগিনী আপনাকে বরদান দিয়েই দেবে যে সর্বকাজে যেহেতু জয়লাভ করার জন্য আপনারা সাধনা করেছেন, তাই উনি মাতৃরূপে সাধনা করবেন এবং ওই জয়া যোগিনী আপনাদের সর্বকাজে জয়লাভের জন্য 10,000 বার যখন জপ কমপ্লিট হয়ে যাবে সেই পাওয়ারটা আপনাদের শরীরে চলে আসবে এবং ওটা স্থায়িত্বভাবে থাকবে, নষ্ট হবে না। সারা জীবন আপনারা সর্বকাজে জয়লাভ করতে পারবেন জয়া যোগিনীর কৃপায় বা জয়ঙ্করী যোগিনীর কৃপায়। এইভাবে সাধনা করুন, আপনারা সিদ্ধি লাভ করবেন। অনেক বড় বড় সাধনায় অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু এই ছোট ছোট সাধনায় বেশি কিছু নিয়ম থাকে না। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। সকলকে অনুমতি দিয়ে দিলাম, তবু গুরুদেব থাকলে গুরুদেবের সঙ্গে আলোচনা করে নেবেন। ধন্যবাদ। জয় মা তারা।